আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে জুলাই পাঁচ তারিখ, অর্থাৎ আমরা যেটাকে গত বছরেই নামকরণ করেছিলাম যে ছত্রিশ জুলাই, আমাদের বিগত বাংলাদেশের সবচেয়ে লম্বা সময় বাংলাদেশ পরিচালনাকারিণী, যিনি বাংলাদেশের উপরে একেবারেই কর্তৃত্ব পরায়ণ হয়ে উঠেছিলেন, যাকে স্বঘোষিত লিডার তিনি একজন, তাকে বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ, ছাত্র, তরুণ, রাজনীতিবিদ, সর্বপেশার অভিভাবক, সর্বপেশার মানুষেরাই নেমে এসেছিলেন যার পদত্যাগ এক দফা নিয়ে, এক দফা এক দাবি, এই দাবি নিয়ে যখন মাঠে নেমেছিল সকল ছাত্র জনতা, তরুণ তরুণী, শিক্ষিত অশিক্ষিত, ভ্যান চালক, ম্যাচো মুচি, মেথর, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সমাজের নিম্ন থেকে শুরু করে উচ্চ পদস্থ মানুষ পর্যন্ত সকলেই রাস্তায় নেমে এসেছিল। সেই দিনটিকে কেন্দ্র করে আজকে আমরা বলতে পারি যে ছত্রিশ জুলাই যেটাকে বলা হচ্ছে, এক বছর পূর্তিতে আমরা আজকে অনেক আয়োজন দেখলাম, অনেক অনেক কিছুই আমরা দেখলাম বর্তমান আজকের বাংলাদেশে। জুলাই ঘোষণাপত্রও দেখলাম। জুলাই ঘোষণাপত্রে আমরা অনেকেই স্বস্তি প্রকাশ করছি, তৃপ্তির ঢেকুর তুলছি, আবার অনেকেই হতাশ হচ্ছি। আমি মনে করি দুই দলের জন্যই, যারা তৃপ্তির ঢেকুর তুলছি এবং হতাশ হচ্ছি, দুই দলের জন্যই একটু বা কেমন যেন একটা বিষয় মনে হচ্ছে। আমার পক্ষে, আমার আমার নিজস্ব ওপিনিয়ন যদি আপনি বলেন, তাহলে আমি মনে করি জুলাই যেই ঘোষণাপত্রটা, এই জুলাই ঘোষণাপত্র উনিশশো একাত্তর সাল থেকে শুরু করা হয়েছে, সেটা আসলেই বাংলাদেশের সূচনা উনিশশো একাত্তর সাল থেকেই যদি আমরা বলি তাহলে পুরোপুরি সঠিক হবে কিনা আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি। বরং আমরা যদি এটা সাতচল্লিশ থেকে নিয়ে আসতাম বাংলাদেশের ইতিহাসটা, তাহলে সম্ভবত আরও সুদৃঢ় হতো এবং পূর্ণাঙ্গ একটা আমাদের সকলের মনে জায়গা করে নেওয়ার মতো একটি ঘোষণাপত্র হতো জুলাই ঘোষণাপত্র। আমরা এই বাংলাদেশের ইতিহাস যদি ঘাঁটতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে একাত্তর সালের পূর্বেও আমাদের সাতচল্লিশ থেকে মূলত বাংলাদেশের যেই কনসেপ্ট, এই কনসেপ্টটা শুরু হয়েছে সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে। সাতচল্লিশ সালের পরে সংগ্রাম, বিভিন্ন সংগ্রামের মাধ্যমে আমরা এগিয়ে যেতে যেতে এক সময় উপস্থিত হয় উনিশশো একাত্তর। সেই উনিশশো একাত্তর সালে আমরা বাংলাদেশ নামকরণ পেয়েছি। পাকিস্তানের জুলুম, অত্যাচার, নির্যাতনের হাত থেকে আমরা আমরা যুদ্ধ করে আমাদের বাংলাদেশটাকে ছিনিয়ে নিয়েছি। সেখান থেকে আমাদের বিগত স্বৈর শাসক এরশাদের অবস্থা, সেখান থেকে দুই হাজার চব্বিশ সালে এসে আবারও নতুন রূপে বাংলাদেশটা বহির্বিশ্বের বিভিন্ন আক্রমণ, বিভিন্ন কুচক্রী এবং কুচিন্তার থেকে মুক্ত হয়েছে বাংলাদেশ। এভাবে যদি আমরা সাতচল্লিশ থেকে এই ঘোষণাপত্রটা নিতাম তাহলে মনে হয় আমাদের জন্য খুব ভালো হতো এবং এবং পূর্ণাঙ্গ একটা প্যাকেজ ঘোষণাপত্র হতো। আমি জুলাই ঘোষণাপত্র নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে এখন আমি সংক্ষিপ্তভাবে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা অনেকেই জুলাই ঘোষণাপত্র নিয়ে খুবই তৃপ্ত, কিন্তু আমি বলতে চাচ্ছি যে জুলাই ঘোষণাপত্র নিয়ে আমাদের লাভ কি যদি আমরা ওই ঘোষণাপত্র অনুযায়ী বাংলাদেশকে না সাজাতে পারি। আমাদের বাংলাদেশের সংবিধান রয়েছে, বাংলাদেশের সংবিধান রয়েছে, পেনাল কোড রয়েছে, সিপিসি রয়েছে, সিআরপিসি রয়েছে, বাংলাদেশের অনেক আইন রয়েছে, স্পেশাল ল রয়েছে। এত ল থাকার পরেও বাংলাদেশে গত এই স্বাধীন বাংলাদেশ, আমরা বলছি স্বাধীন বাংলাদেশেও কতগুলো মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচার, এখনো তারা এখনো তাদের কোনো বিচার হয় না। বাংলাদেশের বিচার সিস্টেমকে আমরা পরিবর্তন করতে পারিনি, এখনো জুডিশিয়ারির উপর হস্তক্ষেপ চলে, এখনো সংবাদপত্রের উপর, মানুষের সাংবাদিকদের উপর হস্তক্ষেপ চলে। আজকেও প্রথম আলোর বাংলাদেশ প্রতিদিনের নিউজ, সাংবাদিকরা বা সংবাদপত্রের স্বাধীনতা তারা পায়নি। তাহলে এই যে এক বছর পূর্তি হয়ে গেল, এই এক বছর পূর্তিতে আমরা অনেক কিছু করেছি, কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল সেটি হচ্ছে জুডিশিয়ারির স্বাধীনতা, সেপারেশন অফ পাওয়ারের যেই কনসেপ্ট, সেই কনসেপ্টটা ডেভেলপ হয়েছে কিনা সেই বিষয়ের দিকে কনসার্ন হওয়া গভর্নমেন্টকে, এবং বহির্বিশ্বের কুচক্রী যেগুলো, বহির্বিশ্বের নীল থাবা আমাদের দেশের উপরে কিভাবে আছে সেগুলো ফাইন্ড আউট করে সেগুলোর সুন্দর একটা সমাধান করা এই সরকারের উচিত ছিল। এক বছরের পূর্তিতে আমাদের এই দেশে যে সাংবাদিকদের উপরে এখনো এখনো কর্তৃত্ব চালায় বর্তমানে বিভিন্ন সাইডের লোকেরা, তাদের উপরে আমরা নিয়ন্ত্রণ নিতে পারিনি। আমাদের এই যে এক বছর পূর্তি উপলক্ষে আমরা আরও অনেক শিক্ষা গবেষণা থেকে অনেক সাইডে আমরা আমরা নজর দিতে পারতাম, সেগুলোতে আমরা যেতে পারিনি। এই জিনিসগুলো যদি আমরা খুব দ্রুত সংস্কার করতে না পারি এবং বিশেষ করে সেপারেশন অফ পাওয়ার অর্থাৎ জুডিশিয়ারির বিষয়টা যদি আমরা দৃষ্টি আরোপ করতে না পারি, আমরা যদি আবারও আগের সিস্টেমে এইভাবে যখন যে ক্ষমতায় আসবে তখন সে বিচার বিভাগকে নিয়ন্ত্রণে রাখবে, কুক্ষিগত করে রাখবে, এই অবস্থায় যদি আমাদের দেশে চলতে থাকে তাহলে বাংলাদেশের সংস্কার যতই হোক না কেন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে না। তাই আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এদেশের প্রশাসন, এদেশের সরকার, এদেশের জনগণদেরকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আসুন আমরা বিচার বিভাগকে নিয়ে বেশি কনসার্ন হই, বিচার বিভাগের স্বাধীনতার জন্য আমরা আবারও আওয়াজ তুলি। বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া সামনের বাংলাদেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। অতএব বিচার বিভাগের স্বাধীনতা সবচেয়ে বেশি আমাদের জরুরি এবং আমাদের এই জুলাই ঘোষণাপত্রের সাথে সাথে জুলাই সনদের মধ্যে যেন সাতচল্লিশকে অন্তর্ভুক্ত করা হয় এবং আমাদের বাংলাদেশকে সুন্দর আবারও যেন ফ্যাসিবাদ কায়েম হতে না পারে, এর জন্য যা যা করার খুব দ্রুত গতিতে এটা করে নির্বাচনের দিকে আগানোর আগানোর আগানো হয়, এই আহ্বান জানিয়ে, এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।